এই মিষ্টু নে, বিঙ্গো টেরে মেরেটা খেয়ে নে।
না না না।
আরে খাবি তো।
না রে না না না।
আরে খাবি না তুই?
না রে না না না।
আরে নিবি তো।
না রে না না না।
আরে তুই খাবি না?
না রে না। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেছো, না দেখে তখন থেকে বলে যাচ্ছে না রে না না না, না রে না না না, এখন বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না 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 না।
দে তাহলে দে।
না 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 না। আক্কর বক্কর বম্বে বো 80 90 পুরে 100 100। ওয়াও, আমি তো কানপট্টি পেয়েছি। লাইক করে। আক্কর বক্কর বম্বে বো 80 90 পুরে 100। আমি তো একটা কানপট্টি পেয়েছি। লাইক করে।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য সুন্দর করে কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি।
কে?
নে নে নে, খেয়ে নে আম আম করে।
না, আমি কমলা লেবু খাবো না।
আরে খেয়ে নে, কমলা লেবু খেলে অনেক ভালো।
বলছি না আমি খাবো না।
তুই খাবি না?
না।
আরেকবার বলবো, খাবি না?
বলছি না আমি খাবো না, আমি কতবার বলতে হয়? হ্যাঁ।
তুই কমলা লেবুটা খাবি না তো?
না।
ঠিক আছে, মিষ্টু তো কমলা লেবু খেলো না, এই কমলা লেবুটাই মিষ্টুকে নিনজা টেকনিক করে খাওয়াবো। আর কি নিনজা টেকনিক দেখাবো তোমরাও ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো, এই কমলা লেবুটাকে এই কাঠির মধ্যে ঢুকিয়ে মিষ্টুকে বলবো যে তোর জন্য ললিপপ এনেছি, তখন দেখবে মিষ্টু কত সুন্দর করে আম আম করে খায়। বানাবো এখন। এই তো কমলা লেবু দিয়ে আমার ললিপপ রেডি। এখন মিষ্টুকে গিয়ে দেবো, দেখবে মিষ্টু আম আম করে খাবে। চলো। এই মিষ্টু,
কি, তুমি আবার আমার জন্য কমলা লেবু এনেছো? আমি খাবো না।
আরে আমি তোর জন্য কমলা লেবু আনিনি তো, আমি তোর জন্য ললিপপ নিয়ে এসেছি।
ওয়াও, সত্যি তো কত সুন্দর করে দাও।
এই নে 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 নে।
তাড়াতাড়ি খাই। ও, অনেক টেস্টি।
কেমন খেতে? অনেক টেস্টি। দেখলে তো বন্ধুরা মিষ্টুকে কিভাবে নিনজা টেকনিক করে কমলা লেবু খাওয়ালাম। ইয়ে, অনেক টেস্টি না? খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
নিয়ে যায়।
এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য একটা সাইকেল নিয়ে এসেছি।
কি?
নে নে, খেলা কর, খেলা কর। এই এটা কি করলি? সাইকেলের মধ্যে তুই জল ঢেলে দিলি কেন?
আমি সাইকেল দিয়ে नहीं खेलेंगे।
কি?
আমি সাইকেল দিয়ে नहीं खेलेंगे।
नहीं খেলেঙ্গে?
नहीं।
তাহলে তুই কি দিয়ে খেলেঙ্গে?
আমি তো ঢাক দিয়ে খেলেঙ্গে।
ঢাক দিয়ে খেলেঙ্গে? দাঁড়া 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 দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি।
মোর
এই নে ঢাক।
সত্যি তো কত সুন্দর ঢাক। এই নাও জলের বোতলটা তুমি ধরো। মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে
কিরে মিষ্টু, সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, কখনো বলবো না, কখনো বলবো না। আমি ওই দোকানেই সাইকেল নিয়ে যাচ্ছি কুরকুরি খাবো বলে, আর আমি তোমাকে বলে দেবো যে তুমিও আমার পেছন পেছন যাও। আমি কখনো বলবো না, কখনো।
কি তুই দোকানে যাবি সাইকেল নিয়ে কুরকুরি খেতে?
হ্যাঁ।
তুই তো বলেই দিলি, এখন তো তোর পিছন পিছন আমি দৌড়ে দৌড়ে যাবো, নয়তো তোর পিছনে বসে যাবো। এই ধর তো, এই দাঁড়া দাঁড়া আমাকে নিয়ে যা। এ বাবা নেবে বলে চলে গেল।
আকার বাকার বাংলা 80 90 পুরে 100। ওয়াও, আমি দুটো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি পেয়ে গেছি। লাইক করে। আমিও করি। আকার বাকার।